Lenovo ThinkPad T four nine five A M D Ryzen seven Pro processor দিয়ে eight G B RAM, two fifty six G B N V M E S S D দিয়ে চোদ্দ ইঞ্চি ডিসপ্লে থাকবে। প্রাইস রাখছে মাত্র সাতাশ হাজার টাকা। আসসালামু আলাইকুম, welcome to Computer Zone. Lenovo ThinkPad T four nine five আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটি। Lenovo business সিরিজের এই মডেলটি মূলত ফোকাস করছে হেভি ডিউটি এবং হেভি পারফরমেন্সের উপর। আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন ThinkPad এই মডেলটি কিন্তু Processor দিচ্ছে A M D Ryzen seven Pro processor, যেটিতে প্রাইমারি Memory থাকবে এইট জিবি ডিডিআর ফোর চব্বিশশো থেকে ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টজ সাপোর্টেড র্যাম এবং স্টোরেজ ক্যাপাসিটি থাকবে দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি। এই প্রোডাক্টটির যেটি আমরা ডিসপ্লে যদি দেখি, এটিতে আমরা fourteen point zero inch full H D রেজলিউশনের একটি ডিসপ্লে পেয়ে যাব, এলইডি প্যানেল, যেটির উপরের পোর্শনটিতে ফেস ডিটেকশন ক্যামেরা সহ ওয়েবক্যাম থাকবে। এবং এই প্রোডাক্টটির কিপ্যাড পাচ্ছি আমরা Lenovo ThinkPad, যেটি টাইপিং মাস্টার কিপ্যাড এবং এটি একটি জয়স্টিক কিপ্যাড, যেটি ব্যাকলিট কিপ্যাডও। প্রোডাক্টটির আমরা ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার পেয়ে যাচ্ছি, ফোর ফিঙ্গার ট্যাপ বাটন সহ বড় একটি ট্র্যাকপ্যাড পাচ্ছি। এবং প্রোডাক্টটির আমরা যদি এই পাশটিতে দেখি, সম্পূর্ণ ব্ল্যাক কালারের মধ্যে এবং এই প্রোডাক্টটি কিন্তু body material carbon fibre, carbon fibre body ম্যাটেরিয়ালের এই প্রোডাক্টটির আমরা যদি একটু পোর্টগুলো দেখি, আমরা এটিতে পোর্ট যেগুলো পাচ্ছি, ল্যাপটপটি রেগুলার লকিং পোর্ট পাচ্ছি, এটি R J forty five LAN port অর্থাৎ Ethernet port, ventilation system, U S B port দেওয়া আছে এবং এটি স্মার্ট সিকিউরিটি কার্ড রিডার। এই পাশটিতে যেটি থাকছে, এটি আমরা একটি micro S D memory card slot পাচ্ছি, এখানে audio plus microphone three point five M M combo jack পাচ্ছি, ডিসপ্লে আউটপুটের জন্য এইচডিএমআই পোর্ট দেওয়া থাকবে, টাইপে আরও একটি ইউএসবি পোর্ট থাকবে এবং এখানে আমরা টাইপ সি পোর্ট পাচ্ছি। এই পাশটিতে আমরা পেয়ে যাচ্ছি ল্যাপটপটির রেগুলার চার্জিং পোর্ট। প্রোডাক্টটির তে গ্রাফিক্স যেটি থাকবে, এটি ইন্টেল ইউএইচডি গ্রাফিক্স থাকবে এবং এই প্রোডাক্টটির সম্পূর্ণ বডি ম্যাটেরিয়াল কিন্তু কার্বন ফাইবার এবং ব্ল্যাক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রোডাক্টের প্রাইস আমরা রাখছি মাত্র সাতাশ হাজার টাকা। প্রত্যেকটি প্রোডাক্টের সাথেই এক মাসের কমপ্লিট পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং থাকবে product life time service warranty. Original একটি পাওয়ার কেবল থাকবে, একটি অরিজিনাল পাওয়ার অ্যাডাপ্টার থাকবে, একটি অপটিক্যাল মাউস সম্পূর্ণ ফ্রি থাকবে এবং থাকবে একটি smart carry bag.
New elephant রোডে অবস্থিত মাল্টিপ্ল্যান সেন্টার, নয়তলায় নয়শো ছত্রিশ নম্বর শপি কম্পিউটার জোন।